ভাই টাকা দিলে অফার কেন পাবেন না? আপনার টাকা হান্ড্রেড পার্সেন্ট আপনি অফার পাবেন। ভাই আমি মুসলমান, কারো টাকা কোনোদিন মারি নেই, ভবিষ্যতেও মারবো না ইনশাআল্লাহ। বাবা মা এসব শিক্ষা দেয়নি আমাদের।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনলাইনে রিচার্জের ব্যবসার নামে প্রতারণা। ভাই, শয়তান এখন শয়তানি করা ছেড়ে দিছে। তাহলে আপনি প্রশ্ন করতে পারেন, শয়তান এখন কি করে? শয়তান এখন অনলাইনে টেলিকমের ব্যবসা করে। বিলিভ হচ্ছে না? চলুন দেখে আসি। জহিরুল টেলিকম, ওনার সাথে আমি কথাবার্তা বলে আড়াইশো টাকার একটি অফার নেই। আড়াইশো টাকা সেন্ড মানি করার পরে উনি আমাকে বলে যে ক্যাশব্যাক অফার আছে আপনার, আরও দেড়শো টাকা দিতে হবে। তো আমি আরও দেড়শো টাকা দিই, দেওয়ার পরে উনি আমাকে ব্লক করে দেয়। তারপরে আমি চিন্তা করি যে দেখি তো আসলে আরও তো টেলিকম আছে, ওনাদের সাথে কথা বলি। তো পুষ্প টেলিকমের সাথে কথা বলি, উনি কথা বলতে বলতে এক পর্যায়ে ব্লক করে দেয়। গ্রাহক সেবা টেলিকম, ওনার সাথেও কথা বলতে বলতে উনিও ব্লক করে দেয়। জসিমউদ্দিন টেলিকম, উনিও ব্লক করে দেয়। মিল্লা টেলিকম, উনিও ব্লক করে দেয়। আলমদিনা টেলিকম, উনিও ব্লক করে দেয়। আসলে ভাই এরা সবাই প্রতারক। হোম পেজে আপনি স্ক্রল করতে করতে দেখতে পাবেন যে বিভিন্ন টেলিকমের অফার, এমবি অফার বা মিনিট বান্ডেল অফার এসে থাকে আর কি। এস এম এস বাটনে যখনই ক্লিক করেন তাদের কাছে একটি এস এম এস যায়, তখন আপনাকে জিজ্ঞেস করে কি অফার লাগবে আপনার, কিংবা আপনি জিজ্ঞেস বলেন যে এই অফারটা আমার লাগবে। এর মাধ্যমে অধিকাংশ গ্রাহকই প্রতারিত হচ্ছে। আমি বিভিন্ন পেজে দেখেছি যে কমেন্ট বক্সে গিয়ে দেখেছি যে স্ক্রিনশট দিয়েছে, ভাই আজকে আমার আড়াইশো টাকা আমি সেন্ড করেছি কিন্তু আমাকে অফার দেয়নি কেউ, ব্লক করে দিছে। এরকম অসংখ্য কমেন্ট আমরা কমেন্ট বক্সে ঢুকলে দেখতে পারি আর কি। এসব টেলিকমের ব্যবসার নামে যারা প্রতারণা করতেছে, পেজ খুলে হুজুরদের ছবি ব্যবহার করে। আর আমরা মুসলিম জাতি হুজুরদের বিশ্বাস করি, এটা স্বাভাবিক ব্যাপার। তাই বেশি ঘাটাঘাটি না করে এদের থেকে অফার কিনতে টাকা দিয়ে থাকি। আর যেই টাকা দিবেন ওরা বলবে প্লিজ ওয়েট, কিছুক্ষণ পর এস এম এস দিবেন, দেখবেন আপনাকে ব্লক করে দিছে। তো ওয়েট করতে বলছে, আপনি ওয়েট করতেছেন চার মিনিট পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর আপনি যখন ওকে এস এম এস দিবেন যে ভাই আমার অফারটা কই, দিলেন না তো এখনও, আপনি এস এম এস করবেন, দেখবেন আপনাকে ব্লক করে দিছে। ফোনে ফোন দিবেন, দেখবেন ফোন বন্ধ। ভাই এরা প্রতারণা করে কি পরিমাণ টাকা যে মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে, এটা আল্লাহ পাকই ভালো জানেন। আমি প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এই প্রতারক চক্রকে আপনারা ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, যাতে করে কোনো ভাইয়েরা অনলাইনে স্ক্যামে শিকার না হয়, অনলাইনে প্রতারণার শিকার না হয়। সতর্কতা, অনলাইনে লেনদেন করার আগে অবশ্যই ভালোভাবে বুঝে শুনে টাকা লেনদেন করবেন এবং নিজে সাবধান থাকবেন, অন্যদেরকে সাবধান করবেন। এই ভিডিওটি যে সকল ভাইয়েরা দেখছেন সকলের কাছে আমার অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি সকলেই শেয়ার করে, বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, যাতে করে কোনো ভাই প্রতারণার শিকার না হয়। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।